আসসালামু আলাইকুম, আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দর একটি প্যাকেজ, ছোট্ট প্যাকেজ। এই প্যাকেজটি পাবেন মাত্র পঞ্চাশ হাজার উনে। এই প্যাকেজে থাকছে একটি কোরিয়ান ফেস ওয়াশ, ট্রিরা ব্লু ক্লিনিকের green tea face wash. Green tea কিন্তু মানুষের ত্বকের জন্য খুবই কার্যকরী। এটি আপনার স্কিনকে একদম ডিপ ক্লিন করবে এবং হোয়াইটেনিং লুক দিবে, হোয়াইটেনিং বাড়াবে। আর এর সাথে থাকছে একটি মেলাস্টপ হোয়াইটেনিং ক্রিম। এটি হচ্ছে আপনি নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে পারবেন, প্লাস আপনার মেস্তার অনেক কাজ করবে, মেস্তা থাকলে মেস্তা দূর করে দিবে। এ দেখেন এখানে লেখা আছে মেলাস্টপ হোয়াইটেনিং ক্রিম, মানে মেস্তাও দূর করবে, হোয়াইটেনিং লুক দিবে। মাত্র তিরিশ এম এল এর ডার্মা হাউস ব্র্যান্ডের একটি খুবই সুন্দর ক্রিম। এটি অনেক ভালো কাজ করে, এটি মেড ইন কোরিয়ান। আর আরও একটি প্রোডাক্ট দেখাচ্ছি, এটি হচ্ছে আপনার নীল ব্র্যান্ডের আন্ডারআর্ম ক্রিম। আপনার বডির যে প্রাইভেট পার্ট আছে, তারপরে ঘাড়, কনুই, বগল ইত্যাদি জায়গায় আপনি এই ক্রিমটি ইউজ করবেন। এটি আপনার সেই স্পর্শকাতর জায়গাগুলোকে হান্ড্রেড পারসেন্ট হোয়াইটেনিং লুক দিবে, হোয়াইটেনিং করবে। এখানে এই যে প্যাকেটে দেওয়া আছে neck, body, legs, private parts, মানে খুবই খুবই কার্যকরী এই কোরিয়ান ক্রিমটি। এই যে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ এখানে লেখা আছে এবং এটা হচ্ছে পঞ্চাশ এম এল এর। আর এর সাথে থাকছে একটি লিপ মাস্ক। এটি হচ্ছে আপনার ঠোঁটের জন্য খুবই উপকারী, আপনার ঠোঁটকে একদম গোলাপি করে তুলবে। এটি মেড ইন কোরিয়ান একটি প্রোডাক্ট। তো এই প্যাকেজটা আপনাদের জন্য খুবই উপকারী একটি প্যাকেজ। মাত্র পঞ্চাশ হাজার উনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই চারটি প্রোডাক্ট। তো যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করুন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।